হ্যালো গাইস, আজকে দেখাবো Samsung galaxy M01 core মোবাইলের হ্যাঙ্গিং সমস্যা। তার জন্য প্রথমে চলে যাবেন মেসেঞ্জারে। তারপর দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জারে সব কিছু খালি আছে। তারপর চলে যাবেন কলে। কলে আসার পর যে নাম্বারগুলো আছে এগুলোকে আপনি মুছে দিবেন। তারপর আপনার যত পারেন তত স্টোরেজ কম রাখতে পারেন, তাহলে আপনার হ্যাঙ্গিং সমস্যাটা কম হবে। চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে সিস্টেমে যাওয়ার পর সফটওয়্যার আপডেট, এটাতে না, ফোন পরিচালনাতে যাবেন। যাওয়ার পর নিচের দিকে যেয়ে দেখতে পাবেন বিল্ড নাম্বার, এটাতে 7 টাইপ করবেন। টাইপ করার পর আর আপনার ডেভেলপারটি চালু হয়ে যাবে। চালু হওয়ার পর নিচে ডেভেলপারে যাওয়ার পর নিচের দিকে যাবেন।
বাড্ডা হারা দিছে। মাসে আসলাম না।
নিচের দিকে যাওয়ার পর এটিকে ব্যাগটিকে অফ করে দেবেন। ঠিক আছে, অফ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার মোবাইল কতটা ফাস্ট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট আর।